পেয়ারা একটি জনপ্রিয় ও সহজলভ্য ফল। প্রায় সবার বাড়িতে এই ফলের গাছ থেকেই থাকে, সে লাল হোক বা সাদা, মানে পেয়ারার ভেতরের রং যাই হোক না কেন, অনেকেই খেতে খুবই পছন্দ করে। আর করবে নাই বা কেন, এর পুষ্টিগুণ যে অনেক আছে। আজকের এই ভিডিওতে সেই বিষয়ে আলোচনা করব। নমস্কার বন্ধুরা, হেলদি মোটিভেশন আর একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, ভিডিওটি ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটিকে ফলো করে দিন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েছেন, ফ্যামিলির মেম্বার আছেন, তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার সাপোর্ট করার জন্য। তো চলুন আর কথা না বাড়িয়ে আমরা জেনে নিই পেয়ারার কি কি পুষ্টিগুণ আছে এবং আমাদের সেগুলি কি কি কাজে লাগে। স্বাদে চমৎকার হওয়ার পাশাপাশি পেয়ারা স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। পেয়ারা ফল ছোট ছোট বীজে পরিপূর্ণ, এর ফলে ঠান্ডা হওয়ায় এটি আমাদের পেটের জন্য খুবই উপকারী। পেয়ারায় পর্যাপ্ত পরিমাণে ভিটামিন সি, লাইকোপিন ও অ্যান্টিঅক্সিডেন্ট বৈশিষ্ট্য পাওয়া যায়। স্বাস্থ্যের পাশাপাশি এটি আমাদের ত্বকের জন্য খুবই উপকারী বলে মনে করা হয়। পেয়ারাতে উপস্থিত পটাশিয়াম রক্তচাপের মাত্রা বা ব্লাড প্রেশারের মাত্রা স্বাভাবিক করতেও সাহায্য করে। তাই ব্লাড প্রেশারের রুগীরা কিন্তু পেয়ারা খেতে পারে, কিন্তু সেটা পরিমাণ মতো। দিনে একটা ছোট মিডিয়াম সাইজের গোটা পেয়ারা খাওয়াই যায়। ডক্টর বিদ্যা গুপ্তা জানান, পেয়ারাতে প্রচুর পরিমাণে vitamin C, vitamin B six, iron, folic acid, potassium এবং ম্যাগনেসিয়াম পাওয়া যায়। এছাড়া পেয়ারায় লাইকোপিন ও অ্যান্টিঅক্সিডেন্টও ভালো পরিমাণে পাওয়া যায়। তাই হৃদরোগ এবং পেট সংক্রান্ত রোগেও কিন্তু পেয়ারা খুবই উপকারী। নিয়মিত পেয়ারা খেলে হৃদরোগ থেকে মুক্তি পাওয়া যায়। রক্তচাপ নিয়ন্ত্রণেও পেয়ারা খুবই উপকারী বলে মনে করা হয়। এছাড়া এটি ডায়াবেটিস থেকেও মুক্তি দেয়। পেয়ারা খেলে আমাদের পরিপাকতন্ত্র শক্তিশালী হয়, কোষ্ঠকাঠিন্যের সমস্যা চলে যায়। কমলা লেবুর তুলনায় এতে আট গুণ বেশি ভিটামিন সি পাওয়া যায়, যা রোগ প্রতিরোধ ক্ষমতাকে শক্তিশালী করে, যার কারণে আপনি অনেক ধরনের সংক্রমণ এবং রোগ থেকে বাঁচতে পারেন। পেয়ারা ফল যেমনটা উপকারী, তেমনই পেয়ারা গাছের পাতাও কিন্তু উপকার, এটা কিন্তু অনেকেই জানে। পেয়ারা পাতার রস বা নির্যাস পান করলে ডায়াবেটিসের সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। শুধু তাই নয়, পাতার রস মাড়ি থেকে রক্ত পড়া এবং মুখের আলসারের সমস্যা থেকেও মুক্তি দেয়। আর কচি পেয়ারার পাতা যদি চিবোনো হয় তাহলে কিন্তু দাঁতের ব্যথা থেকেও মুক্তি পাওয়া যায়। পেয়ারাতে পর্যাপ্ত পরিমাণে ভিটামিন এ পাওয়া যায়, যা চোখের জন্য অপরিহার্য উপাদান। এটি খেলে দৃষ্টিশক্তি ভালো হয়। এটি ছানির সমস্যা কমাতেও সাহায্য করতে পারে। ডক্টর বিদ্যা গুপ্তা বলেন, একজন সুস্থ মানুষের প্রতিদিন একটি থেকে দুটি পেয়ারা খাওয়া উচিত, আর সেটা পেয়ারার সাইজ অনুযায়ী নির্ভর করছে। খুব ছোট হলে দুটি, মিডিয়াম সাইজের হলে একটি, এরকমভাবে খাওয়া যেতে পারে। এছাড়াও পেয়ারার জুস, টফি বা জেলিও খেতে পারেন, তবে গোটা ফলটা চিবিয়ে খাওয়ায় সেটা কিন্তু ভালো হবে। আজকের এই ভিডিওতে আমরা পেয়ারা এবং পেয়ারা পাতার কি উপকার হয় সেটি জানতে পারলাম। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন, ফটাফট সাবস্ক্রাইব করে দিন যদি সাবস্ক্রাইব না করে থাকেন। দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা দেখছিলেন হেলদি মোটিভেশন, সুস্থ শরীর, সুস্থ মন, কর্মব্যস্ত সুখী জীবন।